জমিদারি বংশ সে যে হরি ঘোষ নাম তার, সে জমিদারি না থাকাছে বংশের অহংকার। সেই হরি ঘোষের বাড়ি ছিল উত্তর কলকাতা, ঠাটবাট জমিদারি ঘোষ ভিলার সে মাথা। ধার দেনাতে সিদ্ধ হস্ত বাড়ির মনিব চাকর, হরির দোসর বসন্ত সে জোটায় ভাত কাপড়। ফন্দি ফিকির করে দুজন নানান চালের ধাঁচে, এই বাড়ির সাথেই আরেক দিকে মেষবাড়িও আছে। সেই মেষবাড়িতে থাকে দুজন কাঞ্চন ধনঞ্জয়, বালতি টাকা হামক যা লাগে ধার করে নিয়ে যায়। হায় বাদ যায় না চায়ের দোকান মালিক টগর সেথায়, সেখান থেকেও পাউরুটি ডিম চা কলা ধারে খায়। এ আজব গোছের গল্প চলবে আপন খেয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ।
অপূর্ব অপূর্ব, ওহ ওহ, যেন সোনা গলে গলে পড়ছে, কি চমৎকার! এই না হলে হিমালয়। এখানে আসার পর থেকেই না আমার কেমন যেন কবিতা পাচ্ছে। তুমি কাঞ্চন, তুমি জঙ্ঘা, তুমি খ্যাপা প্রেমিকার সংজ্ঞা। আমি ক্ষুদ্র, আমি তুচ্ছ, তুমি রোদ দিয়ে মুখ ধুচ্ছ। তুমি হাতছানি দিয়ে ডাকছো, যেন বলছো কাছে আয় না। আমার পদবী ঘোষ, আমি বোস না, আমি রায় না। এই যে, হ্যাঁ, রাস্কেল সাবন্ত, কাম here.
বাবা, আমাকে ডাকছেন?
হ্যাঁ, তুমি ছাড়া এখানে সাবন্ত আর কে আছে?
না, সেইটা আমি বলতে পারবো না, তবে আমি সবন্ত নই।
তুমি সাবন্ত হও হসন্ত হও বুঝতে পেরে গেছো তো? এদিকে এসো।
বলছি বাবু, আজকে বেশিক্ষণ আটকাবেন না, একটু বাজারে যেতে হবে।
আরে যাক, বাজার কি পালিয়ে যাচ্ছে নাকি? এরকম অপূর্ব একটা প্রাকৃতিক দৃশ্যে এটাকে মিস করিস না পাগলা। দেখ দেখ দেখ, দু চোখ ভরে দেখ কাঞ্চনজঙ্ঘার অপূর্ব রূপ।
ইডিয়েট, কাঞ্চনজঙ্ঘাটা ওদিকে নয়, ওদিকে। হ্যাঁ, কেমন দেখছিস বল?
ঘন সবুজ।
ওফ, সাদা ফ্যাটফ্যাটে বরফ, বলছে ঘন সবুজ। চোখে নাবা হয়েছে? কলকাতায় গিয়ে চোখটা দেখিয়ে নেবে ডাক্তারকে, ইডিয়েট।
না বাবু, আমি তোর যৌবন দেখতে পাচ্ছি, যেমন সবুজ তেমন তরতাজা।
ওহ, এই তুই আমার সাথে থাকতে থাকতে কেমন যেন কাব্যিক হয়ে উঠছিস শ্রাবন্ত।
সত্যি বাবু, আমি না আপনার মতোই হয়ে উঠছি। যাই বাজারটা করে নিয়ে আসি।
হ্যাঁ, যা যা। এই দাঁড়াও, বাজার কি পালিয়ে যাচ্ছে?
হ্যাঁ,
বাজার তো পালিয়ে যাচ্ছে না। বাজারে যাবার আগে তুই দুটি ছত্র কাঞ্চনকে নিয়ে একটু আমাকে শুনিয়ে যা। হ্যাঁ, কবিতা বানা দেখি।
কবিতা বসন্ত বলবে কাঞ্চনকে নিয়ে?
হ্যাঁ, বানা বানা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাঞ্চন, কাঞ্চন দাদা, কাঞ্চন দাদা, তুমি তিমির ভবনে থাকো, তুমি সবেতে গলাও মাথা, তুমি সবেতে গলাও নাকো।
রাস্কেল, ওই কাঞ্চনের কথা কে বলেছে?
হ্যাঁ হ্যাঁ,
আমি কাঞ্চন জঙ্ঘার কথা বলেছি, ইডিয়েট। কাঞ্চন জঙ্ঘাকে নিয়ে কবিতা বানা। পাহাড় পাহাড় পাহাড়।
জঙ্ঘা কাঞ্চন, কাঞ্চন, আহারে বাহারে বাবারে মারে, বড্ড কঠিন বাবু, আমি পারবো না।
হ্যাঁ, পাগল করে দিচ্ছে একেবারে। ঠিক আছে দাঁড়া, প্রথম ছাত্রটা আমি বলছি, তারপরে দ্বিতীয় ছাত্রটা তুই বলবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, প্রথম ছাত্রটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা কাঞ্চনজঙ্ঘা তুমি বরফের রানী জানো।
কাঞ্চনজঙ্ঘা কাঞ্চনজঙ্ঘা, তুমি কলকাতাতে কেন?
ও, কলকাতাতে কোত্থেকে কাঞ্চনজঙ্ঘা এলো?
যেদিন থেকে আপনি দার্জিলিং এসেছেন সেদিন থেকে বলছি বাবু আর দেরি করবেন না, বাজারটা করে নিয়ে আসি।
আহ, এই বাজারে যাবো বাজারে যাবো করে মাথা খারাপ করে দিচ্ছে। এই এই এই, তুই বাজারে যে যাবি কি কিনবি ভেবে দেখেছিস?
আজকে তো এই ভানুমতির ভাত হবে।
হানু, ওটা বাসমতির ভাত, ইডিয়েট।
ওহো, আমি যার কাছে চালটা নেবো তার নামটাই তো বলবো, ভানুমতির বাসমতি ভাত, ব্রাহ্মী শাক ভাজা, ব্রাহ্মী শাকের ঝোল, ব্রাহ্মী শাকের চচ্চড়ি, সর্ষে বাটা দিয়ে ব্রাহ্মী শাক, আর লাস্ট পাতে হচ্ছে ব্রাহ্মী শাকের চাটনি।
ও, মানেটা কি? মানে দার্জিলিং এর বাজারে কি বামনি শাকের সেল লেগেছে?
না বাবু, এই খাবারটা এখন আপনার জন্য খুব উপযোগী, ওই জন্যই তো ব্রাহ্মী শাকটা আনছি।
আমার খাবার আমি খাবো, কি খাবো না খাবো তুই বলার কে? বাজারের থলিটা দে।
আপনি বাজার করবেন? আপনি করেছেন কোনোদিন বাজার?
আমি বাজার করবো তোকে কে বললে? আমি তো দুটি কুড়ি একটি পাতা চা বাগানে ঢুকে গিয়ে থলি তুলবো।
আ বাবা, কথাটা হচ্ছে থলিটা পিঠে নিয়ে চা বাগানে ঢুকে গিয়ে দুটি পাতা একটি কুড়ি তুলবো।
তুমি বুঝতে পেরেছো? এবার চুপ করো, তুমি এখান থেকে সরো শ্রাবন্ত, আমাকে বাজারে যেতে দাও।
আগে হরহরি বুবা যান, বিদেয় হন। আর পারি না মাইরে, ভাল লাগে না।
কিরে, সকাল সকাল মেজাজ গরম মনে হচ্ছে?
হ্যাঁ টগর, ওইদিকে তাকা, ওই দেখ কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছিস?
কাঞ্চনজঙ্ঘা কই না তো।
আহা, আরে ভালো করে দেখ ওইদিকে, সাদা বরফে মোড়া কাঞ্চনজঙ্ঘা।
এই সকাল সকাল মটকা গরম করাবি না তো বলে দিচ্ছি। এটা এটা কলকাতা, এটা দার্জিলিং নাকি যে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো?
বুঝতে পারছিস? এবারে বুঝতে পারছিস সকাল সকাল আমার মেজাজটা কেন গরম, বুঝতে পারছিস তো?
ও হেই, তোর বাবা আজকে দার্জিলিং এর স্বপ্ন দেখছে বুঝি?
আরে তা নয় তো কি, সকাল সকাল বাবু ওই মাংকি ক্যাপ পড়েছে, গায়ে চাদর ঢাকা দিয়ে ওই চা বাগানে ঢুকে গেছে পাতার কুড়ি তুলতে। এ বলছি শোন না ডাগর, দেখেছিস ডাগর বলে ফেলেছি, বলছি শোন না টগরে, বাবুর সঙ্গে থাকতে থাকতে আমার সব কিছু কেমন গুলিয়ে গেছে।
কি বললি?
বলছি শোন না, ওই পাশের পাড়ায় না প্রিয়ংবদা আসছে, মিস প্রিয়ংবদা, বলছি তুই একবার ফোন করে বা গিয়ে একটু বুঝিয়ে সুঝিয়ে পাড়ায় আনতে পারবি?
কেন রে, তো দিদির সাথে কিসের দরকার এত?
আরে বাবা, আমার কোনো দরকার নেই, দরকার হচ্ছে ধনাদা আর কাঞ্চাদার জন্য একটা ফয়সালা হওয়া দরকার আছে জানিস তো। আরে ওরা কালকের থেকে না হাওয়ায় হাওয়ায় শুধু দেখতে পাচ্ছে, এদিকে প্রিয়ংবদা আসছে, ওদিকে প্রিয়ংবদা আসছে, এদিকে আসছে, ওদিকে আসছে, কি ওরা ফয়সালা হওয়া দরকার আছে রে টগর।
কি বাবা, কিন্তু আমি বললেই কি দিদি চলে আসবে বল? আর এলেই তো ঝামেলা হয়।
ও বাবা, বললে না আসলে তখন তার ব্যবস্থা করতে হবে, জোর করতে হবে, হাতে পায়ে ধরতে হবে, দরকার হলে পায়ে পড়ে দেবে যে দিদি চলো দিদি চলো, যা হোক করে নিয়ে আসতে হবে, নাহলে পাড়ায় একটা সুস্থ মানুষ থাকবে না রে টগর।
মানে?
আর মানে আর কি করে বোঝাবো তোকে? আরে যদি না আসে তাহলে এই পাড়াটা পুরো খেপাতে ভর্তি হবে, পুরো খেপায় ভর্তি হয়ে যাবে। এই যে হরিবাবু, হরিবাবু কাঞ্চনজঙ্ঘা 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 করে পাগল হয়ে যাচ্ছে, আর তারপরে কাঞ্চাদা ধনাদা প্রিয়ংবদা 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 করে পাগল হয়ে যাচ্ছে। তারপরে আমি তোর জন্য পাগল টগর, তুই আমার জন্য পাগল। এ কিছুদিন পরে না এখানে Hori Ghosher Gowal বলবে না, বলবে খেপা Hori Ghosher Gowal.
ব্যাপারটা কিন্তু খুব সিরিয়াস রে।
হ্যাঁ রে টগর, যা লক্ষ্মীটি, তুই আর দেরি করিস না, তোকে আমি চকো খাওয়াবো, যা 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 ব্যবস্থা কর, যা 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 নিয়ে যা, যেদিকে ইচ্ছে যা, তুমি যা, পৌঁছে অন্তত জানাবে।
হরি ঘোষ।
ধনাদা, ধনাদা, আমি তোমাকে পরিষ্কার করে বলে দিচ্ছি, আমার বউকে নিয়ে তুমি একদম স্বপ্ন দেখবে না।
আমার খাটে, আমার ঘুমে, আমার স্বপ্নে আমি কাকে দেখবো না দেখবো তুই ঠিক করে দিবি?
অন্যের বউকে নিয়ে স্বপ্ন দেখতে তোমার লজ্জা লাগে না ধনাদা?
নে রে বউ, গাছে কাঁঠাল গোপে তেল।
এই ভনিতা করে বলো না তো, ভনিতা না করে পরিষ্কার করে বলো।
কি বলবো?
এই যে কোনটা গাছ, কোনটা কাঁঠাল, কোনটা গোপ আর কোনটা তেল।
আহা হ্যালো, ওটা কথার কথা।
তুমি আর ধনাদার হয়ে ওকালতি করতে এসো না। আর তোমাকেও সাবধান করে দিচ্ছি, নিজের চরকায় তেল দাও।
না, এবার তুই পয়সা করে বল
কি কি পরিষ্কার করে বলবো?
কোনটা চরকা কোনটা তেল।
<laughs> দাদা ওটাও কথার কথা।
এই তুই চুপ কর, একদম জ্ঞান দিবি না। শোন, প্রিয়ংবদা আমার ছিল, আমার আছে, আমার থাকবে।
আর তুমিও শুনে রাখো, প্রিয়ংবদা আমার বউ, আমার বউ, আমার বউ।
হ্যাঁ, আসলে প্রিয়ংবদা তোকে ঠিক চেনে না। একদিন কাঞ্চন, একদিন পঞ্চানন, একদিন দশানন, জালি বাবা, জালি মা, জালি ছেলে কোথাকার।
আমি জালি?
হ্যাঁ হ্যাঁ জালি না কি জালি?
জালি? আমি জালি? কে জালি? তুমি জালি। আমি, তুমি জালি, তুমি জালি। আমাকে জালি বলা হচ্ছে। আমি জালি, আমি জালি, আমি জালি, আমি জালি, তুমি জালি, প্রিয়ং আমার, তুমি জালি,
হ্যাঁ জালি জালি জালি, চিটিং ধাপ্পাবাজ, দুশ্চরিত্র।
তুমি তুমি লম্পট।
থামো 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 থামো, দাঁড়া, জল নিয়ে আসছি, জল নিয়ে আসছি, জল নিয়ে আসছি।
লাগবে না,
লাগবে না? আচ্ছা
লাগবে না।
জুস নিয়ে আয়।
বলছি, পৃথিবীতে তোর মেয়ের অভাব নেই, তোমরা যে প্রিয়ংবদার পিছনে পড়ে আছো কেন বলো তো দুজন মিলে?
মেয়ের অভাব নেই যখন, তুই টগরের পেছনে পড়ে আছিস কেন?
হ্যাঁ, আর ওই মাখন কেন টগরের পেছনে ঘুরঘুর করে তাহলে?
এই কাঞ্চাদা, সকাল থেকে বাবুর সঙ্গে আমার কিন্তু ঝগড়া হয়ে আসছে এই বিষয়ে। তুমি একটা উল্টো পাল্টা কথা বলতে পারবে না বলে দিলাম। টগর মাখন এই নিয়ে কিছু বলতে গেলে কিন্তু একটা ফোন একটা ঝগড়া হইবে বলে দিলাম।
হলো তো, হলো তো, ঠিক যেমন টগরের সাথে মাখনের নাম জুড়লে তো গাপিত্তি জ্বলে যায়, তেমনি প্রিয়ংবদার সাথে অন্য কারোর নাম জুড়লে না আমার মাথায় আগুন জ্বলে ওঠে।
হ্যাঁ জ্বলবে তো, আগুন জ্বলবে তো, ওটা তো হিংসার আগুন।
হ্যাঁ,
হ্যাঁ, কোথায় ভাইয়ের বিয়ে হচ্ছে খুশি হবে তা না, হ্যাঁ ভগবানের কাছে প্রার্থনা করবে তা না, যে ভাইয়ের সন্তান থাকে দুধে ভাতে।
কেন প্রার্থনা করতে যাবো? কেন কেন যাবো আমি? হ্যাঁ, তোরা প্রিয়ংবদার বিয়ে হবে, তার ছেলে পুলে হবে, সে তারা দুধে ভাতে থাকবে, আমি কি বাসন মাজবো?
থামো, খামোশ। তোমরা প্রমাণ দাও,
কি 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 প্রমাণ দেবো?
কি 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 কিসের প্রমাণ?
তোমরা প্রমাণ দাও যে তোমাদের মধ্যে কে প্রিয়ংবদার জন্য কত কিছু করতে পারো।
হ্যাঁ ঠিক আছে, আগে কাঞ্চন বলুক, তারপর আমি বলবো।
আমি আগে বলি, তারপর তুমি বাড়ি বাড়ি বলবে, সেটি হবে না।
তারপর আমি বলে দিই, তারপর তুই বাড়ি বাড়ি বলবি, সেটিও হবে না।
আহা বাবা, এদেরকে নিয়ে পারো, তোমরা বাচ্চা না বড় হয়েছে, আমি ব্যবস্থা করছি। দাঁড়াও, এখানে মাঝে একটা কয়েন আছে, হেড পড়লে ধনাদা বলবে, টেল পড়লে কাঞ্চাদা বলবে। রেডি?
ঠিক আছে, হ্যাঁ
ঠিক আছে, চলো। হেড পড়েছে, ধনাদা বলো।
ঠিক আছে। আমি না খেয়ে না ঘুমিয়ে নৌকো করে সাত সমুদ্র ঘুরতে পারবো।
আহ বাহ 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 বাহ, তাহলে এবারে কাঞ্চাদা তুমি বলো।
আমি ধনাদার সেই নৌকোতে ফুটো করে দেবো।
হ্যাঁ, ভালো কিছু তো করতে পারিস না, তাই জন্য ওই কাটি ফুটো এইসবই করবি।
তোমাদের প্রেম দেখে না আমিও কেমন রোমান্টিক হয়ে যাচ্ছি গো দাদা। আমার ইচ্ছে করছে টগরের জন্য কিছু করি।
কি করবি?
ইচ্ছে করছে 30 তলার জানলা থেকে লাফ দিয়ে দিতে টগরের জন্য।
বোকা ছেলে, তাহলে টগরকে পাবি কি করে?
ও পাবো না কেন?
কি রে, 30 তলা থেকে ঝাঁপ দিলে তুই কি বাঁচবি?
আরে বাবা, 30 তলার জানলা থেকে আমি ভেতর দিকে লাফ দেবো, বলেছি কি যে বাইরের দিকে লাফ দেবো?
এই জন্য না টগর তোকে এখনো হ্যাঁ বলছে না।
শোন, আর যাই হোক চালাকির দ্বারা প্রেম হয় না, বুঝলি?
ঠিকই ঠিকই বলেছিস। আমি চালাকি করে আমার নোংরাকে ফুটো করে যেতে চাইছে, ফুটো করে তারপর প্রিয়মকে নিয়ে পালিয়ে যেতে চাইছে, তেমনি।
আর তুমি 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 ধোয়া তুলসী পাতা, হ্যাঁ ধোয়া তুলসী পাতা, সাহস থাকলে পূর্ণিমা দিকে মুখের উপর না বলে দেখাও দেখি।
হুম হুম আবার পূর্ণিমা আসছে করতে এখানে, এখানে প্রিয়মকে নিয়ে কথা হচ্ছে। হ্যাঁ, প্রিয়ম আমার, তুই বেশি কথা বলিস না কিন্তু, প্রিয়মের নাম নিবি না।
প্রিয়ম হচ্ছে আমার, তুমি বেশি কথা বলো না কিন্তু, বারবার বলে দিচ্ছি তোমাকে, বলে দিচ্ছি ভাইয়ের বউয়ের কথা তুলবে না তুমি।
আর তোমার ভাইয়ের বউ কি রে, প্রিয়মকে ভুলে যা,
আমার বউ প্রিয়ম, প্রিয়ম আমার, আমার বউ।
চুপ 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 চুপ। এটা ভদ্রলোকের পাড়া তো, এখানে চিৎকার চেঁচামেচি চলবে না, ভদ্রলোক থাকে তো এখানে। তাই বলছি তোমরা যদি ঝগড়া করতে যাও ভেতরে গিয়ে করো, কিন্তু বাচ্চাদের মতো লুতুপুতু লুতুপুতু করে না, মুখে না, হাতে যা থাকবে তাই দিয়ে মারামারি করো, হ্যাঁ? আর ভেতরে গিয়ে করো, যাও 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 যাও।
ভুলে গেছিস? করেঙ্গে মারেঙ্গে, হ্যাঁ
না না, মারেঙ্গে ইয়ে কারেঙ্গের মতো যাও।
করেঙ্গে মারেঙ্গে মারেঙ্গে, চলো তোমার হচ্ছে তোমার মেরে ফাটিয়ে দেবো, তোমার ফাটিয়ে দেবো।
আজ হয়ে যাবে, মেরেই দেবো।
প্রিয়মকে বলো আমার, তোমাকে বিশেষ করে বলবো আজকে, তোমাকে আমি শুতেই দেবো না, তোমাকে আজকে শুতেই দেবো না, তোমাকে বাথরুমে ঢুকিয়ে দেবো, বাথরুমে ঢুকিয়ে থাকবে তুমি, বাথরুমে হিসু করবে।
প্রিয়মের নাম নিবি না বলে দিলাম। একটু চুপ করে থাক, একটা কথা বলবি না বলে দিলাম।
আর
উফ, ও বাবা, যা, এই খেপা দুটোকে খাঁচায় বন্দি করা গেছে। এটা বড় খেপাটার খবর নেই, সে আবার কোথায় গেল? বাবু আমার সোনটা মোনা। হ্যালো, হ্যাঁ বাবু আপনি কোথায়? হ্যাঁ কোথায়? Tiger Hill. কি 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 বলছেন? কুয়াশায় চোখ জ্বলে যাচ্ছে, পাশ থেকে বাজে গন্ধ আসছে। এ বাবা, ধাপার মাঠে চলে গেছে রে। হ্যালো, বলছি বাইরে ঠান্ডা তো বাবু, তাড়াতাড়ি বাড়ি চলে আসুন। বলছি চীনে বাড়ি ফিরতে পারবেন তো? আরে বাবা, আপনার চীনে কে বাড়ি বলেছে? বলছি রাস্তা চিনে বাড়ি ফিরতে পারবেন তো? আচ্ছা আচ্ছা, কাউকে জিজ্ঞেস করে হলেও আসুন। ঠিক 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 আছে, রাখছি রাখছি। উফ, জীবনটা কেরোসিন করে দিল মায়েরি।
দিদি বলবেন না, কি যে ঝামেলায় পড়েছি না।
আমাকে এই পাড়ায় আবার টেনে টেনে আনার কি মানে? জোর করে আমাকে এখানে আনা হয়েছে, কি কারণ আমি জানতে চাই।
হ দিদি গো, আপনার জন্য দুটো তাজা প্রাণ মরতে বসেছে গো দিদি।
হ্যাঁ দিদি, তখন ঠিকই বলেছে, ধনাদা আর কাঞ্চাদা।
তাজা প্রাণ নাকি? যেমন 3 দিনের বাসি সবজিতে জল ছিটিয়ে দিলে সবজিগুলো টাটকা তাজা হয়ে ওঠে না, তেমনি দুটো আদ্দামড়া বুড়ো লোককে হাফ প্যান্টের সাথে জামা পরিয়ে দিলে তারা টাটকা তাজা যুবক হয়ে ওঠে না।
আসলে দিদি ওরা দুজন না আপনাকে পাওয়ার জন্য,
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক্সকিউজ মি, আমাকে পাওয়ার জন্য মানে?
আপনাকে পাওয়ার জন্য পুরো পাগল।
মানে না না, ওই খারাপ কথা না গো দিদি, ওই পাবার জন্য মানে ওই যে শ্রী শ্রী রামচন্দ্র সীতাকে পাবার জন্য ওই হরধনু ভঙ্গ করেছিল না, সেই পাবার জন্য।
আর ওদের কাছে তো হরধনুর অপশনটা নেই, সেই জন্য এ ওর হাড় ভাঙছে, ও এর হাড় ভাঙছে।
ও দিদি গো, দুজনের মাথা খারাপ হয়ে গেছে গো দিদি।
হুম হুম সারাদিন ওরা কি করে যেন উঠতে বসতে খেতে শুতে এদিক ওদিক ঘুরতে সব সময় খালি প্রিয়ংবদা প্রিয়ংবদা প্রিয়ংবদা।
যেমন করে আমি তোর জন্য ভাবি ওরকম করে না।
বাট মোটে উল্টো পাল্টা কথা বলবি না। তুই সবসময় উঠতে বসতে খেতে শুতে আমার কথা বলিস, সবসময় মাখন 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 বলিস।
না রে বসন্ত, আমার কাছে যতটা মাখন ততটাই তুই। এই উঠতে বসতে হাসতে কাঁদতে তোরা দুজনেই আছিস। এই উঠতে মাখন বসতে তুই, হাসতে মাখন কাঁদতে তুই।
আর একটা ফালতু কথা যদি এখানে হয় না, আমি দুজনকে একসঙ্গে 1 ঘন্টা কান ধরে দাঁড় করিয়ে দেবো।
ও বলছি আমার কোনো অসুবিধে নেই, আমি যদি কানটা ওই টগরের ধরি আর টগর যদি কানটা আমার ধরে, তাহলে এক ঘন্টা কেন, আমি একদিন দাঁড়িয়ে থাকতে রাজি আছি।
এই আমি রাজি নই রে।
আমাকে এক্স্যাক্টলি এখানে কি করতে হবে, কি করতে হবে এখানে?
আপনি একটি কাজ করুন, ওই ধনাদার কাঞ্চাদাকে দুজনকে জানিয়ে দিন, ফাইনালি জানিয়ে দিন যে ওদের কাউকেই আপনার পছন্দ না।
হ্যাঁ,
এই এই হতভাগা, উনি কাকে পছন্দ করবে না করবে সেটা তুই বলে দেওয়ার কে রে? হ্যাঁ
এক্ষুনি এই মুহূর্তে আমার সামনে এসে দুজনে দাঁড়াবেন, এক্ষুনি।
আমরা তো অনেকক্ষণ ধরে আসতে চাইছি, ওই বসন্তটা তালা দিয়ে রেখে দিয়েছে।
হ্যাঁ, চাবি হারিয়ে গেছে তো, চাবি হারিয়ে গেছে।
যাও এক্ষুনি গিয়ে তালা খুলে দেবে, সবকিছু একটা লিমিট আছে বসন্ত, যাও
ঠিক আছে খুলে দিচ্ছি, কিন্তু ওই দক্ষ যোগ্য কিছু হলে আমাকে কিছু বলবেন না।
তুমি যাও, আগে তালা খুলে দাও।
খোল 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 খোল।
এ কি অবস্থা, আপনারা বাচ্চাদের মতো মারপিট করেছেন?
এই দেখে তো মনে হচ্ছে না বাচ্চাদের মতো মারপিট করেছে।
দেখুন প্রিয়ংবদা,
কি প্রিয়ংবদা?
না মানে মিস প্রিয়ংবদা, দেখুন আজকে না আপনাকে একটা ডিসিশন নিতেই হবে।
ডিসিশন? কিসের ডিসিশন?
হ্যাঁ, যে আপনি কাকে বেশি পছন্দ করেন। অপশান এ কাঞ্চনকে না আমাকে, অপশান বি আমাকে কাঞ্চনকে না।
এটা কি কুইজ হচ্ছে নাকি? আমি আপনাদের কাউকে পছন্দ করি না।
ম্যাডাম একটা ডিসিশন আপনাকে নিতেই হবে। এই যে এই দেখুন এই লিস্ট, এই লিস্টে আছে সব কিছু লেখা আছে, বিয়ের পর আমি কী কী করবো আর করবো না, আমি ভালো হয়ে যাবো, ভালো হয়ে যাবো। হ্যাঁ বসন্ত দে না।
হুম
রোজ ভোরে উঠে 2 ঘন্টা সবাসন করব, সারাটা দিন শুধু তুমি আর আমি।
হুম,
সকালে গাওয়া ঘিয়ে লুচি, সঙ্গে বেগুন ভাজা আর সাদা আলুর তরকারি, তুমি আর আমি।
এই জিরেটা বাদ পড়ে গেছে।
দুপুরে সরু চালের ভাত, ঝুড়ি ঝুড়ি করে বাদাম দিয়ে আলু ভাজা, সোনামুগের ডাল, পাঁচ ভাজা, মাছের কালিয়া, চাটনি, পাঁপড়, দই, সন্দেশ, তুমি আর আমি।
হ্যাঁ বিকেলটা আরো ভালো।
ডিমের ডেভিল, আলুর চপ, দু পিস তুমি আর আমি।
হ্যাঁ ভালো না?
ডিসগাস্টিং! এটা চিঠি না বিয়ের মেনু কার্ড? হ্যাঁ,
এ কি, কালকে স্বপ্নেও তো আপনি ঠিক এটাই বললেন।
কাঞ্চাদা, তোমার চিঠিটাও দেখিয়ে দাও।
এই, আমি ওনার জন্য চিঠি লিখেছি, তুই কি করে জানলি?
আরে বাবা, এটা তো সাধারণ জ্ঞান, জেনারেল নলেজ। ধনাদা চিঠি লিখবে প্রিয়ংবদা ম্যাডামকে, আর তুমি লিখবে না, এটা তো হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ কাঞ্চনা দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
দাও, হ্যাঁ দাও, দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
ও এইটা, হ্যাঁ
পূজনীয় প্রিয়, পূজনীয় বানানটাই শুরুতে ভুল। পূজনীয়তে না হর্ষৌকার হয় না, দীর্ঘৌকার হয়।
হুম
পূজনীয়, পূজনীয় প্রিয়ংবদা, তোমায় আমি আমার মুটুক করে রাখবো। ছি, অশিক্ষিত কোথাকার একটা মূর্খ। মুটুক নয় ওটা, মুকুট, মুকুট।
হুম।
হরি ঘোষ।
শুরুতেই একগোছা রজনীগন্ধার ভালোবাসা। আহা, মাঝে মাঝে মনে হয় তুমি আর আমি যদি প্রস্তর যুগে ফিরে যেতাম কি ভালো হতো। আমি ক্ষেত থেকে চাষ করে আনতাম আর তুমি চকমকি ঠুকে, বাবা তুমি চকমকি ঠুকে আগুন জ্বালিয়ে রান্না করতে। কি লিখেছেন এগুলো? কি লিখেছেন? চকমকি ঠুকে আগুন জ্বালিয়ে রান্না হতো প্যালিওলিথিক যুগে, চাষবাস শুরু হয়েছে নিওলিথিক যুগে। তারপর কি? কথা দিচ্ছি, ভগবান না করুন তোমার কোনো বিপদ আপদ হলে আমি তোমায় আমার শেষ রক্তবিন্দু দিয়ে বাঁচাবো। তাই ব্লাড গ্রুপ কি?
আমার ব্লাড গ্রুপ এ।
আমার বি। আপনার ওই এ গ্রুপের ব্লাড আমার শরীরে ঢুকলে কি হবে জানেন?
হ্যাঁ জানি তো, এই প্রথমে অ্যাকিউট রিয়াকশন হবে, ওই জ্বর, তারপর শ্বাসকষ্ট, বমি বমি ভাব, তারপর কোগুলেশন প্রবলেম, মানে রক্ত জমাট বাঁধবে না, লাস্টে তো একদম মানে সিরিয়াস কমপ্লিকেশন, মানে আপনি মারা পর্যন্ত পড়ে যেতে পারেন।
বাবা, এতটা জানেন দেখে ভাল লাগলো প্রথমবার।
কালকেই তো আপনি আমার কাছে এসে শিখিয়ে দিয়ে গেলেন, মনে নেই?
কান ধরে এক পা তুলে দাঁড়িয়ে পড়ো দুজনেই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দাঁড়া। দিদি, এই দুই দাদা আপনাকে নিয়ে মনে মনে পুরো সংসার পেতে ফেলেছে।
দাদা কই আপনার?
ওর দাদা ওই তো সামনেই দাঁড়িয়ে আছে।
মানে?
মানে ওই ওর দাদা আর কি, মানে একই অঙ্গে বহু রূপ, ওই কাঞ্চন, ওই পঞ্চানন, ওই দশানন।
আচ্ছা, আর আপনার বাবা?
বাবা বাবা এপারে ভাড়া পাওয়া যায়, মানে যে মাখমের বাবা সে ওর বাবা।
আর মা?
মা মা ওই যে।
আইকাম নাইকাম দার্জিলিং, গরুর মাথায় দুটো শিং। আইকাম নাইকাম দার্জিলিং, গরুর মাথায় দুটো শিং। লাল লাল টমাটম, রেল গাড়ি ঝমাঝম। আইকাম নাইকাম দার্জিলিং, গরুর মাথায় দুটো শিং। লাল লাল টমাটম, রেল গাড়ি ঝমাঝম।
বাহ, এটি বাকি ছিল, পূর্ণ হয়ে গেল।
আমি যেন আপনাকে কোথায় দেখেছি বলে মনে হচ্ছে। আই মনে পড়েছে, বাতাসিয়া লুপে দাঁড়িয়ে আপনি এগরোল খাচ্ছিলেন আর আমার দিকে তাকিয়ে মিচকি মিচকি হাসছিলেন আর আমাকে চোখ মারছিলেন।
বলছি হরিবাবু, হ্যাঁ এসব কথা থাক না এখন, এই আপনি বরং না ভেতরে গিয়ে একটু রেস্ট নিন।
হ্যাঁ,
হ্যাঁ
এক মিনিট এক মিনিট, ইনি হরিবাবু? তাহলে আমি আগের বার এসে যাকে দেখে গেলাম উনি কে?
তিনি আর এক হরিবাবু।
উনি শুধু হরিবাবু, আমি হরিহর বাবু। কিন্তু আমার প্রশ্নের উত্তরটা কিন্তু আমি এখনো পেলাম না।
বলছি প্রশ্নের উত্তর বাবু একটু পরে নেবেন, এখন ভেতরে চলুন, ছাদে গিয়ে আপনার মেশিনটাতে একটু রোদ লাগাতে হবে।
আচ্ছা
চলুন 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 চলুন।
আচ্ছা,
চাঁদ উঠেছে, রোদ উঠেছে, কত কি উঠবে বাবু?
বলছি তাহলে কি ঠিক হলো?
হ্যাঁ মানে আমি হব তো?
পরীক্ষা নেব আমি।
আবার?
হ্যাঁ আবার, আর এবার ওরাল নয়, মুখে মুখে নয়, রিটেন টেস্ট হবে। রিটেন টেস্টে যে পাশ করবে, যে ভালো নম্বর পাবে, তার সাথে আমি কয়েক মাস একটু ঘোরাফেরা করব। আমি বুঝে নেব, দেখে নেব তার সাথে আমার মন মানসিকতা সব মিলছে কিনা, তারপর আমি বিয়ের চিন্তা ভাবনা করব।
হ্যাঁ, thank you madam, thank you. আহা কি সুখবর। আহা
হ্যাঁ বলছি তাহলে বিয়েটা মানে পরীক্ষাটা কবে হচ্ছে?
আর বলে আসবো না তো, না বলে হুট করে চলে আসবো, দেখব কেমন পরীক্ষা হয়। চলি আজ আমি।
হ্যাঁ ঠিক আছে, এই চলো আমরা একটু এগিয়ে দিয়ে আসি।
হ্যাঁ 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 চলুন ম্যাডাম।
হ্যাঁ চলো চলো।
জানেন তো আমার মন বলছে এই পাড়ায় না খুব তাড়াতাড়ি একটা বিয়ের প্যান্ডেল হতেই চলেছে। হয় ওই প্রিয়াংবাদার সঙ্গে কাঞ্চাদার, না তো ধনাদার সঙ্গে প্রিয়াংবাদার, না তো এই টগরের সাথে। না, আমিও পরীক্ষা নেব, দেখি কে জেতে, বসন্ত না মাখন।
স্বাধীনতার আগে একবার ভূত চতুর্দশী রাতে এ বাড়িতে এসেছিলুম, তখন কিছুটা ভব্য সভ্য ছিল। আর এই দেখো এত বছর হয়ে গেছে, এতটুকু রং পর্যন্ত লাগায়নি গো।
আচ্ছা আপনি হেঁটে আসবেন না তো কিসে আসবেন? হ্যাঁ দেখান।
দেখতে চাস?
হ্যাঁ
দেখ তবে।
ওরা আত্মা চায়, যত আত্মা তত তৃপ্তি, তাই না?
মরার কারণগুলো খুঁজে বার করলে ভালো হয় নাকি? ভাবুন ভাবুন, সবাই মিলে ভাবা প্র্যাকটিস করুন।
হ্যাঁ হ্যাঁ, না তো আবার দাদুবাবু যখন তখন চলে আসতে পারে, তাই না?
এই দাদুবাবুর প্রস্তাব মেনে যদি আমরা ওপরে চলে যাই কেমন হয়?